যেখানেই যাই সেখানেই আমের সন্ধান। আবারও সোসার মতো আয়া পড়ছে আরেক বাড়িতে আম খাওয়ার লিগা। এটা আমার আরেকটা চাচার বাড়ি। এই যে হাঁস মুরগি দিয়া বড়া, মাশাল্লাহ। আমের ভর্তা খাওয়ার জন্য চলে আসছি এ বাড়িতে। গ্রামের বাড়ি মানি অনেক সুন্দর, অনেক ভালো লাগে। এই গাছটা কি সুন্দর ফুল হয়ে রয়েছে দেখছেন, পেয়ারা গাছ একদম। আমার এরকমের বাড়িগুলো খুব ভালো লাগে, চারপাশে গাছ গাছারি, তারপরে আপনার ফল গাছ থাকবে, বড় উঠান থাকবে, আর ফল গাছ দিয়ে ভরা দেখছেন। হ, রায় মেলে কি সুন্দর খুশি ছা। এরকম খোলামেলা বাড়ি ফেলে আপু, ওরা যদি এরকম খোলামেলা বাড়ি পেতো না তাহলে সারাদিন খেলতো। মালিয়া কো রাহেব খুলো না, বুলো খুলো না আব্বা, মুরগি ফেলে যাবো। আসো আসো। এখন মূলত আমরা আম ভর্তা খাবো। ওই যে আম গাছ আইসি, মূলত আম ভর্তা খাওয়ার লাগে। আম এবার কাছে আম গাছটা ছিল ওইটা কাইটা ফেলাইছে আম্মা। রাহিবে তো পুরাই খুশি, খোলামেলা পরিবেশ পেলে আর এত খুশি হয় দুই ভাই বোনে। আব্বু আব্বু আব্বা আসেন, বিতে যাও। কি খাইতো? কি খাবে? ওইটা খাবে না, ওটা গড়, হাঁসের গড়।
খাবে খাবে
না খাবে না, না।
খাবে না, এটা খাবে, এটা খাবে, খাবে না, এটা উড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। কি করো তুমি?
বেঁচে যায় না,
হাঁস বিচে যাবে না, না যাবে না।
যাবে
আব্বা শোনো শোনো, এমন করে না, হাঁস চলে যাবে।
যাবে যাবে না।
হ্যাঁ হাঁস চলে যাবে, এদিকে আসো, তুমি এখানে আসো। ওই হাঁসগুলোর দৌড়ে ওদিকে নাও কিসের জন্য, তুমি এখানে আসো, আসো ছেলে। এক দুষ্টুর সাথে আরেক দুষ্ট এসে অ্যাড হইছে, ওই যে দেখেন। মালিয়া মালিয়া ওদিকে যাও না মা, ওখানে যাও না প্লিজ, এখানে আসো। ভয় পাইছে মালিহা। আই মে
খাবে দেবো বাবা।
টেবিল বাজারে দেবে, এবার টেবিল বানাইবো।
নাফিয়ার জ্বর আসে না, এখন খেলবা কিভাবে? নাফিয়ার গাও জ্বরে ফাইটে যেতেছে, এখন খেলতে পারবো না।
খাইতে যাইতেছে, মরে যাইতেছে নাফিয়া। নাফিয়া আমি জানতে পারি নাফিয়া মরে যেতে। কি করছো?
আম পাড়ার প্রিপারেশন নেওয়া হচ্ছে, আপু আম পাইরা দিবে আর আমরা ভর্তা খাবো। তুমি কই যাও?
আমি যাই।
রাইবের হাত ধর তানজিল।
আম্মু, আমার মুভি দেবো।
হ্যাঁ দাদু
মুভি, মুভি আমি যাই, আজকে যাবো।
না। হ্যাঁ এই ময়লা দিতে বলছে। কই যেতে এমনি জইরা, এটা এমনি জইরা ফুরে যেতে ফাঁকে নাই।
মাইক্রো
লাস্ট এই গাছটা থেকে আম পাড়া বাকি ছিল, এই গাছগুলোর আমগুলো একটু মোটামুটি বড় হয়েছে, তাই তানজিলের নামাই দিছি। আম পাড়তে পারতে অরণ্যে গেছি। দে তানজিল ওগুলো উঠা, জুড়ি লাগবো নি। লাগবো দা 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 ধরিস। হুম আর আছে ওই যে অনেকটা ছিল ওই পাশে, হেরে উঠে দেবো লইছো। অনেকগুলো আম হয়েছে, এখন এগুলাকে ভর্তা হবে, ভর্তা। ওহ এই আমটা অনেক বড় হয়েছে মাগো। এই যে এইটা, এই আমটা, এই আমটা, এই গাছের আমগুলো একটু বড় না, অনেকগুলো আম হয়ে গেছে। এখন এগুলো সব ভর্তা খাবো, ভর্তা আমাকে বাগে দিয়ে আমরা খাইয়া যাই। হ্যাঁ
তো আটটা বাইনা শুয়ে গেলে অনেকক্ষণ বমু, নয়টা দশটা পর্যন্ত বমু, এরপরে আসুন।
আচ্ছা। আহ
মায়া।
বাস হয়েছে হয়েছে, আল্লাহ বন্ধ কর। এই ফোন
ওই
আমি ছিলে দিছি আর আমার ছোট ননদিনী কুচাইতেছে মিশিংয়ে, একদম চিরি চিরি করে ফেলছি। বত্তারা যে কি মজা হইব, উফ কার কার জিভে পানি এসে কমেন্ট করে জানান। আর আপনারা এই দিন ভিডিওতে ফলো দেন না, শেয়ারও করেন না, কমেন্টও করেন না, বেশি বেশি কমেন্ট করেন তো আম ভর্তা খাম। অনেকগুলো লইছি আম ভর্তা, অনেকগুলো নিছি। কে কে খাইতে চান অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, ঠিক আছে?
খাইতে চাইলে ভিতরগুলো
না হয় এরাও ঠিক, খাইতে চাইলে দিতে পারবো না, না খাইতে চাই মানে মন চাইতেই পারে, বললেন কমেন্ট করে, সমস্যা নেই, না আমরা দিতে পারবো না, আফসোস। এইলা বান্ধবী খাবি তুই তো একলা একলা গরস বোর্ড দিয়া দেখছি তো ফইনি, দেখ আমিও খাই আম ভর্তা, তুই খাবি?
বানা বাত্তা বান্ধবী বন্ধু বাড়িতে
খাবি খাবি বান্ধবী খাবি খাবি, ডিম না তোরে।
দেয় না অন্য ভিডিও করবো।
এই দেখ আম ভর্তা, ফইর নীতিতে একলা একলা গরস। দেখ আমি আম ভর্তা বানিয়ে খাই। আমারগুলো তো আমি চিনি গাইরে দিছি, আর আমার ননদিনীটায় চিনি কম দিছে, কারণ হ্যাঁ একটু চুকা বেশি খাইব, আর আমি একটু মিষ্টি মিষ্টি খামো, এই জন্য অনেক চিনি দিয়ে দুজনে আলাদা আলাদা করে নিছি। উফ ভর্তাটা যা হইছে, উফ এরকম আম ভর্তা আর কিছু লাগে ক? কিচ্ছু লাগবো না, খালি তিন বেলা আম ভর্তা দিলেই। হুম।